হরে কৃষ্ণ। তো আমরা হরিদাস ঠাকুরের সমাধি দর্শন করলাম আর তার সঙ্গে টোটা গোপীনাথ দর্শন করলাম। আর এগুলো দর্শন করতে করতে আমাদের প্রসাদ পাওয়ার টাইম হয়ে গেল। মোটামুটি এখন বাজে ঘড়িতে বারোটা কিংবা দুপুর একটা এইরকমই বাজবে। তো এই সময় সমস্ত ভক্তরাও কিন্তু দর্শন করে চলে এসেছেন। আর দর্শন করে আসার পরেই আমাদের সেবার শুরু হয়ে গেছে। তো আজকে সেবাতে কি হয়েছিল আমি তো পরে এডিট করছি, তাই মনে করতে পারছি না, তাই বললাম না। এখানে প্রসাদ পাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর আমরা ভক্ত সঙ্গে দর্শন করতে যাব জগন্নাথ দেব। তো আপনারা শুনতে থাকুন এবং দর্শন করতে থাকুন। আর আপনারা সকলেই অবগত আছেন যে পুরীতে জগন্নাথ দেবের দর্শন কিন্তু ক্যামেরাতে বা কোনো ভিডিও ফুটেজ আমরা পাবো না, তো সেই জন্য বাইরে থেকেই মন্দিরটি দর্শন করুন এবং তার কিছু মহিমা আপনারা শ্রবণ করুন। দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ার মতো। দেশের পাশাপাশি বিদেশের বহু পর্যটক এই জগন্নাথ মন্দিরে দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলেই ভক্তদের বিশ্বাস। আটশো বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতা ও রহস্যময়তার ভরা পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো আছে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান। এখন প্রতিনিয়তও চলে, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গ ফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দ ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ায় কোনো ছায়া দেখাই যায় না, যে সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার ওপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না।
এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তে দেখাই যায় না। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও আশ্চর্যজনক বিষয় হলো চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। প্রতি আট, বারো, উনিশ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথদেব, বলভদ্র, সুভদ্রার নব কলেবর করা হয়। আর পুরনো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো, জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে একুশ দিন ধরে কাটেন, কেউ জানতেও পারে না। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রের রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের ওপর যে পাত্রটি বসানো সেটির রান্না সবশেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। প্রতিদিন জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রাকে পাঁচ দফায় ভোগ হয়। এছাড়া রোজ ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আনন্দবাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা।
তো আমরা জগন্নাথ মন্দিরে এসে আনন্দবাজার থেকে প্রসাদ কিনে নিয়েছি। ওটা আমরা সেবক ভবনে গিয়ে প্রসাদ পাবো সবাইকে দিয়ে। আর আমাদের সাথে যে সমস্ত ভক্তরা এসেছিলেন ওনারা মন্দিরের ভেতরে বসে রয়েছেন, পতাকা বদল হবে সেটা দর্শন করার জন্য। বহু ভক্ত মন্দিরের ভেতর এবং মন্দিরের বাইরে দর্শন করার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আমরাও বসেছিলাম। তো বাবার কাছ থেকে এটাও শুনেছিলাম, যতক্ষণ পতাকা বদল না হয় ততক্ষণ জগন্নাথ দেবের ভোগ লাগানো যাবে না। পতাকা বদল করা হচ্ছে ওদিকে, আর এদিকে কিন্তু জগন্নাথ দেবের সেবা দেওয়ার জন্য
সমস্ত ব্যঞ্জন সাজিয়ে দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের একদম সামনের কুঠুরিতে।
ঠিক মন্দিরের পতাকাটা বদল হবে এবং তারপরেই জগন্নাথ দেব ঠিক বিকেল পাঁচটা নাগাদ জগন্নাথ দেব সেবা পাবেন। তো সেই জন্য আমরাও দেখুন বসে রয়েছি এখানে পতাকা বদল দেখার জন্য। তাই আপনারাও দর্শন করুন। আমি দূর থেকে যতটা পেরেছি ক্যাপচার করেছি, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবুও বলছি আপনারা যতটুকু দর্শন করবেন ততটুকুই দেখে ধন্য হয়। হরে কৃষ্ণ।
নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে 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 নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে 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 শঙ্খ চক্র গদা পদ্মধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমলণ্ড কর, নদিয়া নগরে দণ্ড কমলণ্ড কর। নীলাচলে নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়, অপার মহিমা তোমার বলা নাহি।
যায় নীলাচলে। পতিত পাবন তুমি প্রভু জগন্নাথ, পতিত পাবন তুমি প্রভু জগন্নাথ, তোমারই কৃপায় মোরা পাই হে প্রসাদ, তোমারই কৃপায় মোরা পাই হে প্রসাদ। নীলাচলে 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 নীলে মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে নীলাচলে। তোমারই মহিমা প্রভু বুঝিতে না পারি, তোমারই মহিমা প্রভু বুঝিতে না পারি, তুমি কৃষ্ণ।
হচ্ছে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমরা জগন্নাথ দেবের দর্শন আমাদের হয়ে গেছে। তো আমাদের এই যে জায়গাগুলো আপনারা দেখছেন না, এই যে সুন্দর বাগানবাটি দেখছেন, এগুলো কিন্তু আগে খোলা ছিল না, এই এখন খোলা হয়েছে। আগের বছর যে এসেছি, আগের বছর কিন্তু খোলা দেখিনি। তো এবারে দেখলাম পুরো নতুন রকমের, সমস্ত ভক্ত ঘোরাঘুরি করতে পারবে, সব দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সব দরজা দিয়ে প্রবেশ করলেও জগন্নাথ দর্শন কিন্তু হবে না। এরকমই একটা সিস্টেম রয়েছে। সেখানে পতিত জগন্নাথকে দর্শন করে তবেই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করতে পারবো, এইরকমই রয়েছে। আর এখানে সব গেট খোলা থাকলেও জগন্নাথ দেব দর্শন হবে না। আমরা তো জানতাম না, আমরা জানি সব গেট খোলা আছে তাহলে প্রবেশ করি, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম আমাদেরকে সেই ঘুরিয়ে আবার প্রথম গেট দিয়েই ঢোকানো হলো। তো ব্যাপারটা হচ্ছে এইরকম। তো চলুন আর কি, আপনারা দেখলেন জগন্নাথ দেবের মন্দির, আমি যতটা পারলাম ক্যাপচার করতে পারলাম। ভেতরে তো অ্যালাউ নেই, তো সেই জন্য ভেতরটা তুলতে পারলাম না। তো এই আর কি, চলুন আবার সন্ধ্যেতে হরিকথা রয়েছে। জগন্নাথ দেবের দর্শন করলাম, দর্শন করে ভাবলাম যে এইবার সেবক ভবনে ফিরে যাই। আর আমরা সেবক ভবনে রয়েছি, তো সেবক ভবনে ভাবলাম যে ফিরে যাই, বৃষ্টি পড়ছে, তো সেই জন্য চলে আসছিলাম। তারপর দেখলাম যে বৃষ্টি হচ্ছেই না, তো সেই জন্য আমাদের আমরা যেখানে রয়েছি একদম সামনে সমুদ্র। তো চলুন ঢেউটা একটু দর্শন করে আসি, আপনাদেরও দর্শন করাবো। বাবা যাচ্ছে, ওই যে বাবা সামনে যাচ্ছে, দুই মেয়ে যাচ্ছে, মা আর আমি। আর আমাদের সমস্ত ভক্তরা ওই যে ওপরে পতাকা পরানো হয়েছিল, তো সেটা দর্শন করে তারপর জগন্নাথ দেবের দর্শনে গিয়েছে, হ্যাঁ, তো সেই জন্য একসঙ্গে হলো না আর কি। তো চলুন আমরা এখন সমুদ্রটা দর্শন করি।
ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারি, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। সে জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি, জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি। তার কৃপাতে চলবে তোরে, তার কৃপাতে চলবে তোরে, তারে করু স্মরণ, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন। মনরে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে।